শাহ তুরকান একটি সাহসী ও উজ্জ্বল ইসলাম পরিচয় হিসেবে বাংলাদেশে স্থান করে নিয়েছেন।
আসলে এই পাথরের বিষয়ে অনেকেই অনেক ধারণা আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মাজার।
চলে আসলাম শাহ তুরকান এর মাজারে।
আসলে এই পাথরের বিষয়ে অনেকেই অনেক ধারণা আছে, হয়তোবা অনেকেই জানে বা জানে না। এই পাথর কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে আপনার মানে দূরে যায়। এখানে দেখতে পাচ্ছেন এই পাথর এখানে আছে, কিন্তু এখানে অনেক সময় এখান থেকে আবার হচ্ছে সাইডে গেলে চলে যায়। সো এটা বিস্ময়কর একটা হচ্ছে পাথর। তো দেখা যাক আমি হচ্ছে উঠাতে পারি কিনা। সম্ভব না আমার দ্বারা হচ্ছে এই পাথর হচ্ছে উঠানো সম্ভব না, ঠিক আছে। এর প্রচুর হচ্ছে ওজন। দেখি এটা কিন্তু চেষ্টা করি যে আসলে আমি নড়াতে পারি কিনা, ঠিক আছে। নড়াতে পারছি গোল, এই জন্য তুলতে পারিনি। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মাজার।
শাহ তুরকান ছিলেন বাগদাদ, ইরাক থেকে আগত সুপ্রাচীন সুফি পরিবারে জন্মগ্রহণকারী আব্দুল কাদের জিলানীর বংশধর। 1288 খ্রিস্টাব্দে তিনি রাজশাহী ও বগুড়া অঞ্চলে ইসলাম প্রচারের জন্য আসেন। সেখানে তিনি অস্ত্রহীন অবস্থায় ইসলাম গ্রহণকারীদের পাশে থেকে প্রচার করেন। মাজারটির দোল আকৃতির দক্ষিণ ইট ও চুন সুরকির তৈরি। একটি গম্বুজ, চার প্রান্তে মিনারযুক্ত ভবন রয়েছে। শাহ তুরকান একটি সাহসী ও উজ্জ্বল ইসলাম পরিচয় হিসেবে বাংলাদেশে স্থান করে নিয়েছেন। তার কাহিনী ও মাজার স্থানীয় ইতিহাস ও ধর্মীয় ঐতিহ্য অবিচ্ছেদ্য অংশ। এই মসজিদটি খেরুয়া মসজিদের প্রায় 1.6 কিলোমিটার পূর্বে এবং বগুড়া শহর থেকে প্রায় 25.7 কিলোমিটার দক্ষিণে করতোয়া নদীর পাশে অবস্থিত। এটি মূলত শেরপুর থানায় আলিয়া কামিল মাদ্রাসার পূর্বে অবস্থিত। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। নতুন কোনো জায়গায় নতুন কোনো জিনিস নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে টিক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।